হাঁটু কাঁপছে, যথারীতি ভারতের হাঁটু কাঁপা শুরু হয়ে গিয়েছে গত দুই মাস আগ থেকে, যখন থেকে তারা শুনেছে যে বাংলাদেশ দলের হয়ে ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা হামজা চৌধুরী খেলবে। সে নিউজ শোনার পর থেকেই ভারতীয় ফুটবল অ্যাসোসিয়েশনের হাঁটু কাঁপা শুরু হয়ে গিয়েছে। আর তা না হলে কিভাবে রিটায়ারমেন্টে যাওয়া একজন ফুটবলারকে তারা পুনরায় মাঠে নামানোর সিদ্ধান্ত নিয়েছে, তাহলে বুঝুন কী পরিমাণ ভয় পেলে তারা এই সিদ্ধান্ত নিতে পারে। ইন্ডিয়া ফুটবল অ্যাসোসিয়েশন অলরেডি জেনে গেছে যে বাংলাদেশ ফুটবল টিম এখন আগের মতো নেই, অনেক পরিবর্তন এসেছে বাংলাদেশ ফুটবল টিমে। ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা হামজা চৌধুরী, যিনি বর্তমানে শেফিল্ড ইউনাইটেডের হয়ে খেলছেন, তিনি খেলবেন বাংলাদেশ দলে। ইতালি প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলাম খেলবেন বাংলাদেশ দলে। আর এই দুজন খেলোয়াড়ের কথা শুনে তারা এত পরিমাণ ভয় পেয়েছে যে তারা বাড়ি থেকে সুনীল ছেত্রীকে ধরে নিয়ে এসেছে পুনরায় মাঠে নামানোর জন্য। এটা ভারত মাত্রাতিরিক্ত ভয় পেয়েছে বলে আমরা মনে করি। এটা ঠিক, সুনীল ছেত্রী একজন ভালো মানের প্লেয়ার, সে এখনও খুবই ফর্মে আছে। আই লিগে সে একুশ ম্যাচে বারোটি গোল করেছে। বাংলাদেশের বিরুদ্ধে তার রেকর্ডও অনেক ভালো। সে বাংলাদেশের বিরুদ্ধে তার তিনটি গোলও রয়েছে, তিনটি অ্যাসিস্টও রয়েছে। এই জন্যে হয়তো ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন চিন্তা করছে যে সুনীল ছেত্রীকে যদি আমরা মাঠে নামাতে পারি, কোনোভাবে যদি তাকে বুঝিয়ে মাঠে নামানো যায়, তাহলে হয়তো কোনো রকম মান সম্মান নিয়ে আমরা মাঠ থেকে ফিরতে পারবো। অন্যথায় ইন্ডিয়া ফুটবল অ্যাসোসিয়েশনের মান সম্মান সব ধূলিসাৎ হয়ে যাবে, ছারখার হয়ে যাবে। বাংলাদেশ ফুটবল বর্তমানে যে পাওয়ারে আছে, অলরেডি বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি মিস্টার তাবিথ আউয়াল বলেছেন যে কোনো মূল্যেই হোক ভারতকে হারাতেই হবে। তাবিথ আউয়াল সাহেব অলরেডি কোচিং প্যানেল এবং ফুট সকল ফুটবলারকে এবং অল স্টাফকে নির্দেশ দিয়ে দিয়েছেন যে যে কোনো মূল্যে হোক ভারতকে আমাদের হারাতেই হবে, ভারতকে হারানো ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। এই নিউজ যখন ভারত জেনে গেছে, তারা জানার পরে তো তাদের মাথা নষ্ট। তারা এখন কি করবে দিশা পাচ্ছে না। দিশা না পেয়ে তারা সুনীল ছেত্রীকে রিটায়ারমেন্ট থেকে তাকে বুঝিয়ে সুঝিয়ে আবার মাঠে নামানোর সিদ্ধান্ত নিয়েছে। সমস্যা নেই, আমরা চাই যে সুনীল ছেত্রী খেলুক, কারণ ইন্ডিয়ান এত দুর্বল টিমের সাথে বাংলাদেশের যে বর্তমানে স্ট্রং টিম রয়েছে খেললে মজা হবে না। সুনীল ছেত্রী আসলে হয়তো একটু সমানে সমানে লড়াই হতে পারে, আমরাও ম্যাচটি উপভোগ করব, ম্যাচটি উপভোগ্য হবে। তো পঁচিশ তারিখে সেটা দেখা যাবে কেমন হয়।
তো বাংলাদেশ ফুটবল টিমকে নিয়ে ভারতের যে গত দুই তিন মাস আগ থেকে যে একটা ভয় এবং টেনশন, সেই টেনশন হয়তো কিছুটা দূর হবে সুনীল ছেত্রীকে পেয়ে।